আসসালামু আলাইকুম। চৌত্রিশ ইঞ্চি বডির জন্য কিভাবে বকরম দিয়ে গলা কাটিং করবেন এবং অ্যাটাচ করবেন, তো আশা করি নতুনদের কিন্তু হেল্পফুল হবে। তো এইভাবে আমাদেরকে একটা ভাঙা দিতে হবে। তো এই বন্ধ অংশ থেকে আমরা, তো দেখুন এই বন্ধ অংশ থেকে আমরা এভাবে গলার পাশে নেব। তো এইখানে আমি চৌত্রিশ ইঞ্চি বডির জন্য আড়াই ইঞ্চি নিয়ে নেব। আপনারা এভাবে গলার পাশে নিয়ে নেবেন। তো এখানে সম্পূর্ণ লং কিন্তু পাঁচ ইঞ্চি থাকবে। তো আমরা এখানে সাড়ে চার ইঞ্চিতে কাটিং করে নিব বক্রমের উপরে, এবং আরও হাফ ইঞ্চি কিন্তু আমাদের বাড়িয়ে নিতে হবে। তো এখানে কিন্তু মেইন সাড়ে চার ইঞ্চি আমাদের রাখতে হবে, তা না হলে কিন্তু গলাটি একেবারে ছোট হয়ে যাবে। তো এভাবে সাড়ে চার ইঞ্চিতে মার্ক করে আমরা এভাবে বক্স তৈরি করে নেব। এবং আমি কিভাবে কাপড়ের উপরে গলা অ্যাটাচ করি আপনারা আমার রিলস ভিডিওগুলো থেকে দেখবেন, আশা করি একটু হলেও বুঝতে পারবেন। তো এভাবে আমাদেরকে কিন্তু রাউন্ড দিয়ে দিতে হবে গলার গোল গলা শেপের জন্য। তো দেখুন আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে শেপ দিলাম। তারপরে এভাবে আমরা এক ইঞ্চি এক সুত বা দুই সুত পরিমাণ এভাবে বাড়তি করে কিন্তু নিয়ে নিব। তারপর ড্রয়িং অনুযায়ী আমরা কাটিং করে নিব। তো দেখুন এখানে কিন্তু কাটিং হয়ে গেছে অলরেডি। তো সেম আমরা পিছনে গলাটি এভাবে কাটিং করে নিব, কারণ আমরা কিন্তু দুইটি গলা একই মাপের দিব। তো দেখুন এখন আমরা কিভাবে সেট করব। তো এটা কিন্তু আরমহলের অংশ, এটা কিন্তু পুটের অংশ। তো পুটের অংশ থেকে আমরা গলা এবং কাঁধ বের করব। তো এখানে কিন্তু চিহ্ন দেওয়া আছে। তারপর বকরম এবং কাপড়ের সাথে অ্যাটাচ করে নেওয়ার পরে এভাবে চিহ্ন অনুযায়ী কিন্তু আমাদেরকে বসিয়ে নিতে হবে। তো আমরা যেই গলার রাউন্ডের সেলাইটা দেবো এটা কিন্তু বক্রমের উপরে দেওয়া যাবে না, এটা বক্রমের কিনার ঘেঁষে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা সেলাইটা দিয়ে নিব। তো দেখুন কিভাবে আমি সেলাই দিতেছি। এবং আপনারা যদি কাটিং এবং সেলাই শিখতে চান তাহলে অবশ্যই লাইভে জয়েন করবেন। তো আমি একদিন পর পর লাইভে আসি, বর্তমানে দেশের পরিস্থিতি ভালো না, তো তার জন্য কিন্তু লাইভে আসা হয় না। ইনশাল্লাহ নিয়মিত কিন্তু লাইভে আসবো। তো অবশ্যই আপুরা যারা কাটিং এবং সেলাই কাজ শিখতে চাও প্রথম থেকে পেজটি ফলো দিয়ে জয়েন করে নেবে। তো এভাবে আমাদেরকে কিন্তু উল্টিয়ে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে উল্টিয়ে নিই। তো আমরা যারা সাধারণ মেশিন চালাই এভাবে আমরা ফিনিশিং করে নিতে পারি, তাহলে কিন্তু গলার ফিনিশিংটা খুবই সুন্দর আসে। তো দেখুন এখানে কিন্তু গোল গলাটা অলরেডি কমপ্লিট। তো সেম কিন্তু আমাদেরকে আর একটি গলা এভাবে তৈরি করে নিতে হবে। তো এভাবে আমাদেরকে মিল করে নিতে হবে। তো দেখুন এখানে দেখতে হবে ছোট বড় আছে কিনা। অনেক টাইমে দেখা যায় আমরা যখন কাজ জয়েন করি তখন কিন্তু ছোট বড় হয়। তো এখন আমরা অপর গলাটিও কিন্তু মেশিন দিয়ে সেলাই করে নিব। এখানে আমি কোনো হাত সেলাই ব্যবহার করব না। তো সেম এভাবে আমাদেরকে উল্টো দিক করে, আপনারা যদি কামিজ পাটের গলা সেলাই করেন তাহলে এভাবে উল্টো দিক করে কিন্তু গলা গোল রাউন্ডভাবে সেলাই দিয়ে নেবেন। তো দেখুন কত সুন্দর হয়েছে এখানে গলার রাউন্ড সেলাইটা আমি কিন্তু মেশিন দিয়ে অলরেডি দিয়েছি। তো এখন আমরা কাঁধ জয়েন করে নেব। তো কাঁধ কিন্তু অনেকভাবে জয়েন করা যায়। তো এখন আমি খুব ইজিভাবে কিন্তু জয়েন করব। আমি যদি এভাবে জয়েন করি পরবর্তীতে দেখা যায় গলাটি একটু বড় হলে খুব সহজে কিন্তু ছোট করা যাবে। যেমন আরও হাফ ইঞ্চি আমরা নিচের দিকে কমিয়ে নেব, তাহলে কিন্তু খুব সহজভাবে আমরা গলাটি ছোট বড় করে নিতে পারবো। তো দেখুন এখানে কিন্তু দুইটি করে আমি সেলাই দিছি। তো অবশ্যই আপনারা দুইটি করে কিন্তু সেলাই দিয়ে নেবেন কাঁধের এখানে।
তো ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে আপুরা সাথে।